আমরা মাটি রেডি করতেছি, মাটি দিয়ে যে কাজটা করতেছি গাইস, আজকে আমরা নতুন কিছু আনারস গাছ লাগাবো। তো আনারস গাছ বেসিক্যালি কেমনে লাগায় আমি জানি না, তো অলরেডি কয়েকটা লাগাইছি পানির মধ্যে এক্সপেরিমেন্টাল হিসাবে, আর কিছু গাছ এই যে রেখেছি, এখন আবার লাগাইতেছি। এখানে একটা ব্যাপার হয়েছে যে গাছগুলো কিভাবে লাগাইতে হয় আমি ঠিকভাবে জানি না।
বালির ভিতরে লাগাই দিলে হয়।
বালির মধ্যে আর একজনকার বালির মধ্যে লাগাইলে বলে হয়,
আপনাকে জমির ভিতরে লাগাইলে কি হয়?
জমির মধ্যে লাগাইলেও হইতো, কিন্তু ওইখানে একজন চোর আছে, বিশিষ্ট চোর, তার যন্ত্রণায়।
তার নাম হলো লিমা।
হ্যাঁ, নাম বললো না, নাম বলা যাবে না, চোরের নাম বলা যাবে না, চোরকে নাম বলা যাবে না। এই যে কয়েকটা লাগাইছি, ঠিক আছে। এখন আর একজন লাগাবো বলে একটা পাত মানে খুঁজতেছি কিছু একটা যে কিসে লাগানো যায়, ঠিক আছে গাইস, দেখি কেমনে লাগাই। আচ্ছা একটু মাটি রাখবো এই জন্য কিছু খুঁজতেছিলাম, কিন্তু কিছুই পাচ্ছিলাম না, কি আর করার। ওটা আবার মনে হচ্ছে একটু মাটি বেশি হয়ে গেছে। ওয়াও, আমার গাছে দুপুরের ফুল ফুটেছে। তো সেখান থেকে একটু মাটি কমায় তারপরে হচ্ছে রেখে দেব, তারপরে পাশ থেকে দিয়ে দেব।
এখন কালকে রাখবো, কাজে যায় নাই, আল্লাহ তো তখন কথা মনে নেই,
ও
তার জন্য আনতে পারিনি, আমি একটু খেয়ালই ছিল না।
তাই, জি
এই যে একটু বলে দিই।
হ্যাঁ, এটা পুরো ভরেই দাও। এগুলো তো আবার উঠায় লাগাইতে হবে বুঝছো, যখন গাছগুলো ঠিক হয়ে যাবে, মানে শিকড় বাকড় ডালপালা ছড়াবে তখন। হ্যাঁ, তো আপনারা যদি পারেন আমাকে একটু সাজেস্ট করতে পারেন যে আপু গাছটা এইভাবে না এইভাবে লাগাইতে হয়, যারা মূলত জানেন আসলে গাছটা কেমনে লাগাইতে হয়। এই দুটো মাটির টুকরা পড়ে গেল, পড়া যাবে না কারণ আমার এখানে মাটি খুবই কম। আমু আসতেছি, যেহেতু আমার শরীর অনেক বেশি খারাপ। এই মাটি ভাঙতেছি, এই যে এই ছাদে হয়ে গেছে।
আচ্ছা ভাইয়া, এই যে একটু পানি দিয়ে দিলাম। থাক, আর কিছু কইরো না, টাকাটা কি কইরো না আর। এই যে পানি দিয়ে দিলাম, ঠিক আছে। এই হইলো আমাকে আজকের একটা গাছ লাগানো দেখাইলাম, আরও লাগাবো দেখাচ্ছি।
আবার সাতটাকে ঝাড়ু দিয়ে হেলাইতে হবে।
আমি তো লাগাইছি সব কয়টা, আর এটা আমার ছোটো ভাই ও লাগাচ্ছে, সমান হইল না ছাই, ওটা পরে দিয়ে না, আগে ওইটার গাছটারে বসায় নাও, একটু একটু হালকা চাপ দাও, হ্যাঁ ঠিক আছে। এবার ওই মাটিগুলো চারিপাশে দিয়ে দাও, থাও করম থাক, ওটা তো দেশ ওই জায়গা।
এইগুলো
এবার ওই পাশেরগুলো ওই সব ওই চারিপাশে দিয়ে দাও, হয় চারিপাশে এভাবে দিয়ে দাও। তো আমাদের বাগানে আজকে আমরা কয়েকটা গাছ লাগাইলাম। দেখেন আমাদের বাগানে কিন্তু অনেক রকম ফুল ফুটিছে, দেখছেন? হ্যাঁ দেখেন,
ও দিয়ে দিছি।
সবার জন্য ফুলের ভালোবাসা রইল।